Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome and welcome back to my channel. আমি স্মৃতি। সো দেখতে পাচ্ছ আজকে একদম রেডি হয়ে দাঁড়িয়ে তোমাদের সাথে ভ্লগটা শুরু করছি। আজকে আমরা একটা জায়গায় যাচ্ছি। তোমরা যারা আমার পুরনো সাবস্ক্রাইবার আছো তারা যদি দেখো তাহলে দেখবে আমার চ্যানেলে মোটামুটি প্রত্যেক বছর একটা করে বোলপুর যাওয়ার ভ্লগ থাকে। কারণ আমার নিজের বিশেষ করে বোলপুর শান্তিনিকেতন এত পছন্দের একটা জায়গা যে আমি প্রায় সময়ই ওখানে যাই। কখনো হয়তো ভ্লগ বানাই, কখনো বানানোও হয় না। যদি কোনো স্পেশাল কখনো যাই কিছু কাজ করতে, কোনো স্পেশাল কোনো কাজ করতে, তখন আমি ভ্লগ বানাই। তো এই বছর সেরকমভাবে যাওয়া হয়নি। তো আজকে আবার আমি যাচ্ছি বোলপুর শান্তিনিকেতন। তোমরা তো জানো যে সামনে আমার বিয়ে আসছে, আর বিয়ের তো প্রচুর কেনাকাটা থাকে। বিশেষ করে বিয়েতে ছেলেদের একটা মেন পোশাক হলো পাঞ্জাবি। আর বোলপুরে পাঞ্জাবির কালেকশন ভীষণ ভালো। সোনাঝুরির হাটে এথনিক পাঞ্জাবিগুলো এত সুন্দর পাওয়া যায়, আমার তো ভীষণ পছন্দের। তো আজকে বেশ কিছু জনের পাঞ্জাবি কিনতে যাচ্ছি আমি, আমাদের বাড়ির কিছু গিফট দেওয়ার জন্য, রকির জন্য কিছু, আমাদের প্রি ওয়েডিং হবে তার জন্য কিছু লাগবে রকির, তো সেই সমস্তগুলোই কিনতে যাচ্ছি। আর তার সাথে ঘোরা তো হবেই, খাওয়া দাওয়াও হবে। তো তাই ভাবলাম তোমাদের সাথে একটা ভ্লগও শেয়ার করে দিই, তোমাদেরকে পারলে দেখাবো আমি ওখানে কীরকম কালেকশন আছে, কীরকম দাম আছে সেগুলো। প্রচণ্ড ঘামছি দেখছো, কারণ ফ্যান অফ করে ভ্লগটা বানাতে হচ্ছে। তো চলো এখানে আর কথা বাড়াবো না, আমি আর রকি দুজন মিলে যাব আজকে বাইকে। তো ওখানে গিয়ে তারপর তোমাদেরকে বাকি যা যা হচ্ছে আমি দেখাবো।
আমরা বেরিয়ে পড়েছি দুজনেই আর রওনা দিয়েছি বোলপুরের উদ্দেশ্যে। আমরা দুজনেই আজকে বাইকে যাচ্ছি। এর আগেও আমরা অনেকবার এই রাস্তাটা দিয়ে বাইকে করে বোলপুর গেছি, কিন্তু এইবারের অভিজ্ঞতাটা একদম অন্যরকম। কারণ এইবারে আমরা হয়তো বিয়ের আগে এটাই লাস্টবার দুজন মিলে একসাথে এরকম বাইকে করে বোলপুর যাচ্ছি। এরপরও অনেকবার যাব, কিন্তু সেটা হবে আমাদের বিয়ের পর। বিয়ের আগে এটাই শেষবার। আর বোলপুর যাওয়ার এই রাস্তাটা আমার ভীষণ পছন্দের একটা রাস্তা। খুব একটা বেশি জ্যামও থাকে না, আর দু সাইডে গাছপালা থাকে।
সো আমরা বেরিয়ে গেছি। আর এই জায়গাটা তো যারা শান্তিনিকেতন আসো তাদের খুব পরিচিত একটা জায়গা। এটা হলো ইলামবাজারের যে জঙ্গলটা। তো আমি যখনই বোলপুর আসি তখন এইখানে একবার দাঁড়াই। এখানে খুব ভালো ফটো আসে, তো ছবি তোলার জন্যই মেনলি দাঁড়াই। আর আমার সাথে যে এসছে তাকেও একটু দেখাই। তো এই যে দেখো,
হ্যালো।
আজকে আবার শপিং স্টার্ট যাচ্ছে সোনাঝুরি।
আজকে ছেলেদের শপিং হবে মেনলি। আজকে পাঞ্জাবি শপিং করতে যাচ্ছি আমরা। আর এখানে প্রচুর গাড়ি আসছে, ওরও কিছু পাঞ্জাবি কেনার আছে আর আমাদের বাড়িরও কিছু পাঞ্জাবি কেনার আছে। তো
আর এই যে শনিবারের হাটটা হয়, এখানে পাঞ্জাবি খুব ভালো পাওয়া যায়, বেশ সুন্দর।
এখন শনিবার নয়, এখন সপ্তাহে 4 দিন বসে সোনাঝুরির হাট, শুক্র, শনি, রবি, সোম।
রবি সোম।
আগে প্রত্যেক দিনই বসতো, এখন 4 দিন বসছে। তো আজকে সোমবার, আজকে আমরা যাচ্ছি। আর এই জায়গাটায় যেটা বললাম, আমি এখন কয়েকটা ছবি তুলবো, তারপর আমরা বোলপুর ঢুকবো।
আমাদের বিয়েবাড়ির যে মেন শপিংগুলো সেটা তো আমরা আসানসোলে করেছি, তোমরা দেখেইছো এর আগের দুটো ভ্লগে। যারা না দেখেছো তারা ওই ভ্লগগুলো দেখে এসো। ওখানে আমি আমার বিয়ের বেনারসি, রিসেপশনের শাড়ি সমস্ত কিছু কেনার ভ্লগ শেয়ার করেছি। আজকে যাচ্ছি পাঞ্জাবি কিনতে। এই বোলপুরের সোনাঝুরির হাটে এত সুন্দর সুন্দর ছেলেদের পাঞ্জাবি পাওয়া যায়, চলো তোমাদেরও দেখাবো। যে পাঞ্জাবিগুলো দোকানে বা অনলাইনে তোমরা মোটামুটি 700-800 টাকায় দেখো, এখানে সেইগুলোই কিন্তু 400, 450 এরকম দামে পাওয়া যায়। এর থেকে কমেও পাঞ্জাবিগুলো ভীষণ সুন্দর। আর বিয়ে মানেই তো ছেলেদের একটা মেন পোশাক হলো পাঞ্জাবি। এছাড়া বেশ কিছু জনকে গিফট দেওয়ার জন্য কিনবো আজকে, রকি নিজের জন্য কিনবে আর ওদের বাড়িরও বেশ কিছু জনকে গিফট দেওয়ার জন্য কিনবে। সেজন্যই আজকে বিশেষ করে সোনাঝুরির হাটে আসা। তবে পাঞ্জাবি কিনতে এসেছি বলে শুধু পাঞ্জাবি কিনবো না, আরও যা যা আছে সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। আর নিজেরও যদি কয়েকটা পছন্দ হয় তো নেবো, কারণ সামনে তো পুজো আসছে। এই যে আমরা ঢুকে পড়েছি সোনাঝুরির হাটে। এই হাটটার নাম শনিবারের হাট, কিন্তু আগে এটা সপ্তাহে 7 দিনই বসতো, পরে আবার সেটা চেঞ্জ করে শুক্র, শনি, রবি, সোম এই 4 দিন করেছিল। আবার আজকে গিয়ে শুনলাম আবার নাকি সপ্তাহে 7 দিন করেই হাটটা বসবে। আর এই সোনাঝুরির হাটের সামনে এই শকুন্তলা বলে যে ভিলেজ রিসর্ট কাম রেস্টুরেন্টটা আছে, এখানে কিন্তু থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা সব কিছুই হয়। তোমরা চাইলে এখানে থাকতে পারো। আমরা এইখানেই কাছাকাছি বাইকটা আমাদের রাখলাম আর তারপরই চলে গেছিলাম শপিং করার উদ্দেশ্যে। চলো তোমাদেরকে এক এক করে দেখাই এখানে কীরকম কী কালেকশন। পাঞ্জাবি দেখতে এসেছি, কিন্তু এই সমস্ত হাতের কাজ ছবিগুলো দেখেও মাঝে মাঝে দাঁড়িয়ে যাচ্ছি। এগুলো দেখতে এত ভালো লাগে, কিনি বা নাই কিনি দেখতে কিন্তু ভীষণ সুন্দর। আর এখানে শাড়ির দোকানগুলোর পাশ দিয়ে পেরিয়ে গেলে ওরা এমনভাবে ডাকে যে না দেখে আর থাকতে পারি না। তাও আমি ওদেরকে বলছিলাম যে প্রত্যেকটা শাড়ি খুলে দেখানোর কোনো দরকার নেই, কারণ এখন আমি শাড়ি নাও নিতে পারি। কিন্তু ওরা তাও বলছিল যে আপনি নেন বা না নেন, আমরা খুলে দেখাচ্ছি, আপনি একবার দেখে নিন শাড়িগুলো। তো আমি ভাবলাম ভালোই হলো, আমারও দেখা হবে, একবার দেখে নিই আর তোমাদেরও দেখানো হবে। আর এইখানে তোমরা ওই 200-250 টাকা থেকে শুরু করে মোটামুটি 1000 টাকার মধ্যে সমস্ত শাড়িগুলো পেয়ে যাবে।
এই নীল শাড়িটা দেখো কতটা সুন্দর দেখতে ছিল। এইটার দাম ওরা বলছিল ওই 750-800 টাকার মধ্যে, কিন্তু তোমরা যদি একটু ঠিকঠাক করে দাম করতে পারো তাহলে আরও বেশ কিছুটা কমেও এটা পেয়ে যাবে। আর এখানে দেখো কত রকমের ব্লাউজ রয়েছে, বিভিন্ন এথনিক যে শাড়িগুলো হয় তার সাথে পরার জন্য প্রত্যেকটা ব্লাউজ একদম পারফেক্ট। ব্লাউজগুলোর দাম ওই 150 টাকা থেকে শুরু ছিল, 150, 200, 250 এরকমের মধ্যেই ছিল। আর এই জায়গাটা তো আমার সব থেকে ভালো লাগার, এত সুন্দর সুন্দর হ্যান্ডমেড জুয়েলারিস বিক্রি হয় এখানে। মালাগুলো দেখো প্রত্যেকটা আলাদা আলাদা আর ভীষণ সুন্দর। যে কোনো শাড়ি বা চুড়িদার ড্রেসের সাথে ম্যাচিং করে তোমরা এগুলো নিতে পারো। এখন তো অনেক ওয়েস্টার্ন ড্রেসের সাথেও এরকম জুয়েলারি সবাই পরছে আর দেখতেও ভীষণ ভালো লাগে। এখানে কিছু ব্যাঙ্গেলস রয়েছে, ব্রেসলেট রয়েছে, যেগুলো ভীষণ সুন্দর সুন্দর। দাঁড়াও তোমাদেরকে একটা দেখাই, আমার যেটা খুব পছন্দ হয়েছিল, আর ওটার দামটাও ওনাদেরকে একবার জিজ্ঞেস করি কতটা।
এই যে এগুলো 180।
এই লাল রঙের হারটাও কি সুন্দর দেখো, আমার তো ভীষণ ভালো লেগেছিল। আমি এখান থেকে নিয়েছি কয়েকটা, তোমাদেরকে সেগুলো আমি পরে দেখাবো। চলো এখন আসল যে কাজের উদ্দেশ্যে এখানে এসেছি সেই কাজটা করা যাক, সেটা হলো পাঞ্জাবি কেনা। আজকে আমাদের এখানে বেশ অনেকগুলো পাঞ্জাবি কেনার আছে। আমরা একটা দোকানে এসেছি, এখানে বেশ ভালো ভালো পাঞ্জাবির কালেকশন রয়েছে। যদি ভালো লাগে তাহলে এখান থেকে সবগুলো নিয়ে নেব। দেখো এই সবুজ পাঞ্জাবিটা কি সুন্দর দেখতে ছিল। এটার দাম ওনারা বলছিল ওই 450 টাকা, তবে যদি তোমরা একটু কমাতে পারো, ওই যে বললাম আর একটু কমেও কিন্তু নিতে পারো। এই দেখো এই পাঞ্জাবিটা কি সুন্দর, আমরা কিন্তু এগুলো বেশ কমে ওখান থেকে নিয়ে এসেছি। তোমরা মিশো বা অন্য অ্যাপে সার্চ করলে এই পাঞ্জাবিগুলো দেখতে পাবে অনেকটা দামে, কিন্তু তোমরা যদি এই সোনাঝুরির হাট থেকে পাঞ্জাবিগুলো কেনো তার থেকে অনেকটা কমে পাবে, আর তার সাথে হাতে ছুঁয়ে দেখতে পাবে। এগুলো সব মলমল কাপড়ের ছিল, কোনোটা কোনোটা বাটিক ছিল, তো আমরা সব মিক্স ম্যাচ সমস্ত কিছু নিয়েছিলাম। এখানের পাঞ্জাবিগুলো বেশিরভাগ সুতিরই হয়, সুতির মধ্যেও বিভিন্ন ভ্যারাইটিস থাকে, কোনোটা একটু বেশি সফট, কোনোটা একটু হার্ড, একটু ভালোভাবে দেখে নিতে হবে। তবে অবশ্যই যেগুলো সফট সেগুলোর দাম একটু বেশি থাকে, আর যেরকম কাপড় সেরকম দাম। এখানে পাঞ্জাবি ছাড়াও কি সুন্দর সুন্দর ছেলেদের শার্ট ছিল দেখো। তো আমি এগুলোই দেখছিলাম, ভাবছিলাম যে বাবা বা বাড়ির আরও কেউ বড় যারা আছে তাদের জন্য যদি নেওয়া যায় তো নিয়ে নেব। তো এখানে অনেকক্ষণ থেকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পাঞ্জাবি দেখছিলাম, প্রায় 1.5 ঘন্টা পেরিয়ে গেছিলো আর ভীষণ গরম ছিল। তাই সামনে একটা জায়গায় দেখলাম আম পান্না, আমের শরবত এসব বিক্রি হচ্ছিলো, তো ওইখানে একটু গলাটা ভিজিয়ে নিতে এলাম। এই যে এইটা খেয়েছিলাম, 20 টাকা গ্লাস নিয়েছিল। আম ছিল না বেল ছিল জানি না, তবে তেষ্টায় খেতে বেশ ভালোই লেগেছিল।
তারপর আবার ফিরে এলাম পাঞ্জাবি দেখতে। এতক্ষণ শুধু আমি দেখছিলাম, রকি রেস্ট নিচ্ছিল, কারণ শপিংয়ে জানোই তো মেয়েদের মতো ছেলেরা অতটা অ্যাক্টিভ থাকে না। তো আমি ফাইনালি অনেকগুলো সিলেক্ট করে ওকে নিয়ে এলাম দেখার জন্য যে ঠিকঠাক হয়েছে কি না। আর এই যে আমাদের মোটামুটি পাঞ্জাবি কেনা অনেকটাই কমপ্লিট। আমরা ওই দোকানটা থেকে টোটাল 12টা পাঞ্জাবি কিনেছিলাম। এখনও কিছু কেনা বাকি আছে, তবে ভীষণ খিদে পেয়েছে, আগে লাঞ্চ করে আসি।
সো আমার চোখ মুখের অবস্থা দেখো, ঘেমে নিয়ে চান করে গেছি। আর এখানে আমাদের যে পাঞ্জাবিগুলো কেনার ছিল, অনেকগুলো পাঞ্জাবি কিনেছি, তোমাদেরকে দেখালাম ভ্লগেও, আরও বাড়ি গিয়ে পারলে আরও ভালো করে দেখিয়ে দেবো। এখন আপাতত দুটো পেরিয়ে গেছে, লাঞ্চ করতে যাচ্ছি। আর আমি একটু রুটি পরোটা ধরনের খাবার খেতে ভালোবাসি,
সেই জন্য আবার দূরে এসে থালি খাবে না, মানে সামনেই রামশ্যামে,
দূরে নয়, দূরে কোথায় এটা, মানে শকুন্তলাতে অনলি বেঙ্গলি থালিটাই পাওয়া যায়, কিন্তু রামসামে যেরকম পরোটা এরকম খুঁজলেও পাওয়া যায়। তো আমরা রামসামে খেতে এসেছি তাই।
তারপরে আবার শপিং হবে।
এই সোনাঝুরির হাটের ভেতরেই দুটো বেশ ভালো ভালো ভিলেজ রিসর্ট কাম রেস্টুরেন্ট আছে। একটা যেটা তোমাদেরকে প্রথমেই দেখালাম শকুন্তলা, আর এই রেস্টুরেন্টটার নাম হলো রামশ্যাম। আমরা অনেকবারই বোলপুর এসেছি, শকুন্তলাতেও বেশ কয়েকবার খেয়েছি, ওখানেও খাবার খুব ভালো করে। আর রামশ্যামেও খেয়েছি, এখানেও খাবারের কোয়ালিটি ভীষণ ভালো। তবে শকুন্তলাতে শুধুমাত্র বাঙালি থালি পাওয়া যায়, রামশ্যামে তোমরা অর্ডার করলে ওরা নান, কুলচা, পরোটাও বানিয়ে দেয়। তাই আজকে এখানেই এলাম। চলো ভিলেজ রিসর্টটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই যতটা পারছি বাইরে থেকে। দেখো এখানে কি সুন্দর ঘরগুলো। ওই যে দেখো রিসর্টের ওই দিকের ঘরটা, ঠিক যেরকম আগেকার দিনের কোঠা বাড়িগুলো হতো সেরকম টাইপের। চলো এখন আমরা ঢুকে পড়েছি রামশ্যামের রেস্টুরেন্টে। এখন আমাদের খাবার আসার পালা। বিল তো আগে এখানে করিয়ে নিতে হয়, তারপর খাবার আসে। আর এতক্ষণ থেকে শপিং করেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, তার সাথে ছিল রোদ, আর সেই সকালবেলায় বাড়ি থেকে একটু খেয়ে বেরিয়েছিলাম, ভীষণ খিদে পেয়েছিল। তো দুজনেই অপেক্ষা করছিলাম কতক্ষণে আমাদের খাবারটা দিয়ে যায়। আর দেখবে যখন খিদে পায় তখন খাবারটা আরও দেরিতে এলে একটু বেশি কষ্ট হয়। আর আমাদের মনে হচ্ছিল যে আমরা তো অনেকক্ষণ থেকে বসে আছি, আমাদের পরে যারা এসেছে তাদের খাবার দিয়ে দিল, আমাদেরটা কেন এখনও এলো না। এই যে অনেকক্ষণ অপেক্ষার পর আমাদের খাবারটা দিয়ে গেল। এখানে আমরা অর্ডার করেছিলাম একটা ভেজ থালি, যেটার দাম নেই 190 টাকা। এটার মধ্যে থাকে ভাত, ডাল, একটা মিক্স ভেজ বা শুক্তো, বেগুন ভাজা, তার সাথে থাকে সালাদ, কাগজি লেবু, দু রকমের ভাজা থাকে বেগুন ভাজাটা ছাড়াও, আর থাকে আলু পোস্ত, পাঁপড়, চাটনি, আর আগে পায়েস দিত, এখন দেখলাম আইসক্রিম দিয়েছে, আর সাথে ঘিও দেয়। আর আমরা এক্সট্রা করে একটা চিকেন কষা অর্ডার করেছিলাম। আর এই যে আমার যে বাটার নানটা অর্ডার করেছিলাম সেটাও এখানে চলে এসেছে। তো চলো, অনেকক্ষণ অপেক্ষা করলাম, এবার খাওয়া শুরু করি। খিদে পেলে তো এমনি যে কোনো খাবার খেতে ভালো লাগে, তারপর যদি পছন্দের টেস্টি খাবার মুখের সামনে থাকে আর অপেক্ষা করা যায় না। আমরা দুজনেই খাওয়া শুরু করে দিয়েছি আর দুজনেই দুটো জিনিসই শেয়ার করে খেয়েছিলাম। ভীষণ টেস্টি ছিল খাবারগুলো। আর থালিটার সাথে এই যে একটা আইসক্রিম ছিল সেটা শেষে দিয়ে গেছিলো ওরা।
তো আমাদের খাবার খাওয়া কমপ্লিট। আর খাবারটা খেয়ে না সত্যি বলছি মানে একটা তৃপ্তি হয়, সেই তৃপ্তি হয় এখানে খাবার খেয়ে।
খুব সুন্দর বানিয়েছিল।
ভীষণ ভালো রান্না করে এখানে। তো থালিটাও খুব ভালো ছিল, আমরা দুজনে একটু শেয়ার করে খেলাম। আর নানটাও ভালো করেছিল, আর চিকেনটা তো অপূর্ব, দারুণ সুন্দর টেস্ট চিকেনটার।
সিরিয়াসলি এত সুন্দর খাবার খুব কম জায়গায় পাওয়া যায়, মানে খেয়ে তৃপ্তি পাওয়া গেল।
হ্যাঁ, আর দাম যে বিরাট কিছু বেশি তা কিন্তু নয়, ঠিকঠাক দামের মধ্যে। তো চলো এখন আরও কিছু শপিং বাকি আছে আমাদের, ওগুলো এখন করে নেবো, তারপর বাড়ি ফিরবো।
এই সোনাঝুরির হাটে খুব সুন্দর রাবড়ি বিক্রি হয়, সেটাই খাচ্ছিলাম। তবে এবারের রাবড়িটা আর অন্যবারের মতো টেস্টি ছিল না, জানি না কেন এবারে আমার অতটা ভালো লাগেনি। অন্য সময় এলে এখানে কদবেল মাখাও পাওয়া যায়, এবারে সেটা দেখতে পেলাম না। আর এখানে আমি এখন এসেছিলাম আমার কিছু কুর্তি দেখতে। সোনাঝুরির হাটে এলে প্রত্যেকবার আমি একটা করে কুর্তি নিয়ে যাই, এইবারে তাই দেখছিলাম যে যদি কোনোটা ভালো পাই। তো আমার এখানে একটা কুর্তি নেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরে যাব, কারণ অলরেডি দেখতে পাচ্ছ সূর্যি মামা অস্ত যাচ্ছে। আর এখন যেহেতু আস্তে আস্তে শীতকাল এগিয়ে আসছে, তাই সন্ধ্যাটা একটু তাড়াতাড়ি নেমে যাচ্ছে। তাই আমরা বেরিয়ে যাচ্ছি এখন সোনাঝুরির হাট থেকে। আবার আসবো হয়তো, তবে বিয়ের আগে আর আসা হবে কিনা জানি না। যদি আসি কখনো তাও ভালোই হবে, আর না হলে মনে হচ্ছে এবারে সে বিয়ের পরই আসা হবে। আর এখানে দেখতে এত ভালো লাগে জিনিসগুলো, আমি যখন বেরিয়ে যাচ্ছিলাম তখনও সব জিনিসগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম। চলো এবারে বাড়ি ফেরার পালা। আর যেতে যেতে তো আমাদের অনেকটাই সন্ধে হয়ে যাবে। এইটা এখন সোনাঝুরির কাছের রাস্তাটা, যেটা থেকে আমরা বেরোচ্ছি। আর আজকে আমি কি কি কিনলাম সেটা তোমাদেরকে আমার পুজোর শপিং যে ভিডিওটা আমি দেব সেটাতে শেয়ার করে দেবো। এই ভিডিওটার পরেই হয়তো আমি ওই ভিডিওটা শেয়ার করব। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে জানাই টাটা।